ॐ गं गणपतये नमः। वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः শিবায়। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেব হলেন আপন ভোলা। তিনি স্বল্পেতেই তুষ্ট, তাই তিনি আশুতোষ। আবার তিনি চরম পৌরুষেরও প্রতীক, তাই তিনি লিঙ্গরূপে পূজিত হন। মহাশিবরাত্রির ব্রতোদযাপনকারিণী নারীরা সেদিন কেবলমাত্র একজন আত্মভোলা স্বামীর প্রার্থনাই করেন না, তারা ভগবান শিবরূপে চান সেই পুরুষকে যিনি তার স্ত্রীকে সর্বতোভাবে সুখে পরিপূর্ণ করবেন। এর আরও উদাহরণ আমরা পাই যখন দেখি স্বয়ং নারায়ণ মোহিনী রূপে অসুরদের হাত থেকে অমৃত উদ্ধার করার পর নিজেকে সমর্পণ করছেন পরম পুরুষ ভগবান শিবের কাছে, আর তাদের মহামিলনে ভূমিষ্ঠ হচ্ছেন আয়াপ্পান। এও এক মনোগ্রাহী আখ্যান, আর একদিন শোনানো যাবে। এখন আজকের প্রসঙ্গে আসি। ভগবান শিবের মতো একজন মহাপুরুষকারের প্রতিভূকে কেন নারী বেশ ধারণ করতে হয়েছিল? স্বয়ং নারায়ণ তখন শ্রীকৃষ্ণরূপে মর্তে আবির্ভূত হয়েছেন। তার যত অবতার আছে তাদের মধ্যে সবথেকে বেশি লীলার প্রকাশ আমরা দেখি শ্রীকৃষ্ণ রূপেতেই। এই রূপেই তার মুখ নিঃসৃত বাণী গ্রন্থিত হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা রূপে, যা আজ সমগ্র বিশ্বে সমাদৃত।
এই সব লীলার মধ্যে এক অসাধারণ লীলা হল রাসলীলা। শ্রীকৃষ্ণ তার সঙ্গচারিণী গোপীগণ এবং সর্বোপরি শ্রীকৃষ্ণের হৃদয়াধিকারিণী শ্রীরাধিকার সঙ্গে মেতে ওঠেন এক অনাবিল আনন্দোৎসবে। সে এক অনির্বচনীয় দৃশ্য। এই লীলা প্রসঙ্গ একদিন ব্রজধাম থেকে গিয়ে পৌঁছাল সুদূর কৈলাসে। দেবাদিদেবের কর্ণগোচর হল সমগ্র বৃত্তান্ত। তিনি খুব কৌতূহলী হয়ে উঠলেন এই লীলা সচক্ষে দর্শন ও তাতে অংশগ্রহণ করার জন্য। ব্যাকুলতা বাড়তে লাগল এবং একদিন স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সঙ্গে নিয়ে উপস্থিত হলেন বৃন্দাবনে। বৃন্দাবনের পীঠাধিষ্ঠাত্রী দেবী বৃন্দা তাদের পথ আটকালেন। তাদের আসার কারণ জেনে তিনি মা পার্বতীকে মহারাসে অংশগ্রহণের অনুমতি দিলেন, কিন্তু দেবাদিদেবের প্রবেশাধিকার মিলল না। দেবী বৃন্দা ব্যাখ্যা করলেন, রাসের মূল অর্থ হল সখীভাবে শ্রী রাধিকাকে প্রসন্ন করা। দেবী পার্বতী নারী বলে সখী ভাব তাঁর অন্তর্নিহিত, কিন্তু ভগবান শিবের ক্ষেত্রে তা অনুপস্থিত। দৃঢ় সংকল্পিত মহাদেব উপায় খুঁজতে লাগলেন ভিতরে প্রবেশ করার। তিনি শ্রী রাধিকাকে মনের মাঝে চিন্তা করে ধ্যানমগ্ন হলেন। মহাদেবের ধ্যানে শ্রী রাধা বিচলিত হলেন এবং তার সবথেকে বিশ্বস্ত সখী ললিতাকে পাঠালেন মহাদেবকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করার জন্য। তিনি ললিতাকে বলে দিলেন, দেবাদিদেবকে সখীভাবে দীক্ষিত করে দিতে হবে। ললিতা এসে মহাদেবকে সখীভাবের গূঢ় তত্ত্ব বুঝিয়ে তাকে দীক্ষিত করলেন এবং তার পরামর্শ অনুযায়ী মহাদেব পবিত্র যমুনার জলে অবগাহন করে এক অতীব সুন্দরী অনহুড়া স্ত্রীর রূপ ধারণ করলেন। এখানে একটু বলে নেওয়া ভালো, সখী ভাব এক পরম ভাব, যেখানে দ্বৈতের কাছে দ্বৈতা সম্পূর্ণ আত্মসমর্পণ করেন। যে সখী ভাব আমরা দেখি শ্রী চৈতন্যের মধ্যে শ্রীকৃষ্ণের প্রতি তার আকুতিতে, যে সখী ভাব আমরা পাই দ্বিজচণ্ডীদাসের পদাবলীর পদে, যেখানে শ্রী রাধিকা বলছেন, আমার পরাণ যেমতি করিছে তেমনই হোক সে, অথবা তিনি যখন বলেন, সই কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, নাম পরতাপে যার ঐছন করিল গো, অঙ্গের পরশে কি বা হয়। এ এক অসাধারণ ভাব।
সখীভাব প্রাপ্তির পর ভোলানাথের কুঞ্জবনে প্রবেশে আর কোনো বাধা রইল না। সেখানে শ্রীকৃষ্ণ বিরাজমান, আর তার সঙ্গে ষোলশো গোপিনীগণ, আর তাদের মধ্যমণি হয়ে স্বয়ং শ্রী রাধিকা। সে এক মনোমুগ্ধকর দৃশ্য। আর এবার এই মহারাসমণ্ডলীর অংশ হলেন স্বয়ং যোগীন্দ্র মহাদেব আর দেবী পার্বতী। এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি হল। দুই পরমাত্মা একে অন্যের মুখোমুখি, একজন সৃষ্টি স্থিতির রক্ষাকর্তা আর একজন যোগাবসানের মূল কাণ্ডারি, একজন অভূতপূর্ব লীলার রচয়িতা আর একজন তার একনিষ্ঠ প্রশংসক। তাই তো তারা হরিহর। এক অদ্ভুত মায়াবী পরিবেশ রচিত হল কুঞ্জবনে। রাস শেষে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা ভোলানাথকে অনুরোধ করলেন তার এই অনিন্দ্য সুন্দর নবরূপে ব্রজধামে থেকে যাওয়ার জন্য। ভক্তের অনুরোধ না মেনে উপায় কি? রাজি হলেন মহাদেব। আর রাজি না হওয়া ছাড়া তার তো কোনো উপায় নেই। ত্রিভুবনের পালনকর্তা নারায়ণের অনুরোধ আর তার সঙ্গিনী গোপীশ্রেষ্ঠা শ্রী রাধারানী। স্বয়ং শ্রীকৃষ্ণ শিবের এই রূপের নামকরণ করলেন গোপেশ্বর মহাদেব। জনশ্রুতি বলে গোপেশ্বর মহাদেবের মন্দিরে যে শিবলিঙ্গটি আছে সেটি গোপীগণের দ্বারা প্রতিষ্ঠিত। স্বয়ং শ্রী রাধিকা বলেছেন, বৃন্দাবনে এসে গোপেশ্বর মহাদেব মন্দির দর্শন না করলে বৃন্দাবনের দর্শনের ফল, পুণ্য ফল অপূর্ণ থেকে যায়। তাই আজও এই মন্দিরে শিবলিঙ্গ সকাল নটা থেকে বারোটা শিবলিঙ্গরূপে পূজিত হন, আর তারপর বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত তাকে নারী বেশে সুসজ্জিত করে তার পূজার ব্যবস্থা করা হয়। প্রিয় বন্ধুরা, আমাদের এই পরিবেশনা কেমন লাগলো তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল এই চ্যানেলটির সদস্য পদ গ্রহণ করে আমাদের অনুগৃহীত করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।